নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার আজকে রেসিপি হচ্ছে রসমালাই। আর রসমালাই খেতে কার না ভালো লাগে? আমাদের বাড়িতে ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করে এই রসমালাই। তাই ভাবলাম আজ রসমালাই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তাহলে চলো আর দেরি না করে তৈরি করে ফেলি রসমালাই। দেখো, এখানে আমি নিয়েছি 250 গ্রাম ছানা। ছানাটাকে খুব ভালোভাবে হাতের তলায় করে মেখে নেব। ছানাটা ততক্ষণ মাখবো যতক্ষণ না একটা মসৃণ ডো তৈরি হয়ে যায়। দেখো, ছানাটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো ছানাটা কতটা মসৃণ হয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচা মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা ছানার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখো, ছানাটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে আর কত সুন্দর দেখো মসৃণ হয়েছে ছানাটা, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার আমি ছোট ছোট ছানার বল তৈরি করে নেব। এবার আমি অল্প অল্প করে হাতের তলায় ছানাগুলো নিয়ে ছোটো ছোটো করে বল তৈরি করে নেব। দেখো ঠিক এরকমভাবে। তোমরা দেখো বলটা দেখে বুঝতেই পারছো এতটুকু ফাটেনি, কতটা মসৃণ হয়ে আছে ছানার বলটা। একইভাবে সবগুলোই তৈরি করে নেব। দেখো ছোট ছোট ছানার বল একদমই রেডি আর দেখতে কতটা ভালো লাগছে। ছোটো ছোটো ছানার বলগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি শিরাটা তৈরি করে নেব। তার জন্য দিচ্ছি 1 কাপ চিনি আর 3 কাপ জল। শিরাটা একটু পাতলা করব, তার জন্য 3 কাপ জল দিচ্ছি। দেখো চিনিটা গলে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার আমি ঢাকা দিয়ে দেবো যেন চিনির শিরাটা টকবক করে ফোটে। গ্যাসের ফ্লেমটা আমি হাই রেখেছি। দেখো শিরাটা কত টকবক করে ফুটছে। এবার আমি আগে থেকে তৈরি করে রাখা ছানার বলগুলো দিয়ে দিচ্ছি।
2 থেকে 3 মিনিট মতো আমি হাই ফ্লেমেই রেখে দিচ্ছি। মিষ্টিগুলো খুব নরম হয়ে আছে, হাতা খুন্তি কোনো কিছুই আমি এই মুহূর্তে ব্যবহার করছি না, তাই দেখো কড়াইটা হালকা করে তুলে এরকম করে নাড়িয়ে দিচ্ছি। এরকম করে মিষ্টিগুলো খুব ভালোভাবে এপাশ ওপাশ করে সেদ্ধ হয়ে যাবে। দেখো আবারও আমি একইভাবে নাড়িয়ে দিচ্ছি মিষ্টিগুলোকে এপাশ ওপাশ খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। 2 থেকে 3 মিনিট হয়ে গেছে। এবার আমি কভার দিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 10 মিনিট পর ঢাকাটা খুলে দেখছি, দেখো মিষ্টিগুলো কতটা বড় বড় হয়ে গেছে। আবারও আমি 2 থেকে 3 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রেখে দিচ্ছি। এবার আমি আর হাই ফ্লেমে দেবো না, মিডিয়াম ফ্লেমে হয়ে যাবে। দেখো মিষ্টিগুলো একদমই রেডি হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলো সব এক এক করে ঝান্নার সাহায্যে তুলে নিচ্ছি, কেননা আমি কোনো রস নেব না, আমি এরকমই শুধুমাত্র মিষ্টিগুলো খুব ভালোভাবে ছেঁকে তুলে নিচ্ছি। দেখো মিষ্টিগুলো দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে, কতটা ফুলে বড় হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তোমাদের একটা আমি ভেতরটা দেখাই যে ভেতরটা কতটা ভালো হয়েছে। দেখো কতটা সফট হয়েছে আর ভেতরটা দেখো কতটা সুন্দর হয়েছে। দেখো মিষ্টিগুলো দেখেই বুঝতে পারছো যে একদমই স্পঞ্জ মিষ্টি হয়েছে। দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, একদমই পাউরুটির মতো দেখো কেমন ফুলে ফুলে গেছে। রসমালাইয়ের এবার আমি মালাইটা তৈরি করে নেবো। তার জন্য দেখো এখানে আমি নিয়েছি 1 লিটার দুধ। এই দুধটাকে খুব ভালোভাবে আমি ঘন করে নেব। দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন মতো চিনি, দিচ্ছি সামান্য এলাচ গুঁড়ো, দিচ্ছি পাউডার দুধ আর দিচ্ছি কনডেন্স মিল্ক। খুব ভালোভাবে সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। আর দেখো গ্যাসের ফ্লেমটা আমার এখন মিডিয়াম ফ্লেমে আছে। এবার আমি আগে থেকে তৈরি করে রাখা মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি।
2 থেকে 3 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে আমি আবারও কুক করে নিচ্ছি। দেখো রসমালাইটা একদমই রেডি। আর আমি ঘনত্বটা এরকমই রেখেছি, তার কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও বেশি ঘন হয়ে যাবে। দেখো ঠান্ডা হয়ে যাওয়ার পর কতটাই ঘন হয়ে গেছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো রসমালাই একদমই রেডি। এবার আমি রসমালাইগুলো সার্ভ করে দিচ্ছি। দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো রসমালাইটা কতটাই ভালো হয়েছে। দেখে বুঝতেই পারা যায় না যে আমি রসমালাইটা বাড়িতেই তৈরি করেছি, আর খেতে হয়েছে অত্যন্ত সুস্বাদু। আমার চ্যানেলে প্রত্যেকটা রেসিপি ভীষণ সহজভাবেই দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, share, subscribe, comment করো।